ওখানে জিএম কাদেরের জন্ম, ভারতের গোয়েন্দাদের ল্যাবরেটরিতেই আপনার রওশন এরশাদের জন্ম। ওরা তো ওই কথা বলবে, এখন ঘাপটি মেরে থাকলেও তারা যে কোনো মুহূর্তে সেই তাদের বিষাক্ত ফনা ছবল ছবল দেবে। আজকে হাসিনার দোসর জিএম কাদের, উনি বলেন আওয়ামী লীগ আর জাতীয় পার্টি মিলে নাকি তাদের পক্ষে জনগণ পঞ্চাশ শতাংশ। এই কথা বলার সুযোগ পায় কি করে জিএম কাদেররা? এর শেখ হাসিনার এই রক্ত ঝরানো, যে তার যে দুঃশাসন, যে দুঃশাসনের মধ্যে কত মায়ের কোল খালি হয়েছে, কত বোনের চোখ দিয়ে অশ্রু ঝরে পড়েছে, কত পিতা উন্মাদ হয়ে গেছে সন্তানের শোকে। এই সতেরো বছরের এই নির্মম শাসনকে যারা বৈধতা দিয়েছে, তারা এরশাদ আর এরশাদের ভাই, এরশাদের স্ত্রী, তারা আজকে গলা বের করে উঁচু গলায় কথা বলছে কিভাবে? আরে আমরা সবাই জানি ওই ভারতের ল্যাবরেটরিতেই শেখ হাসিনার জন্ম, ওখানে জিএম কাদেরের জন্ম, ভারতের গোয়েন্দাদের ল্যাবরেটরিতেই আপনার রওশন এরশাদের জন্ম। ওরা তো ওই কথা বলবে, এখন ঘাপটি মেরে থাকলেও তারা যে কোনো মুহূর্তে সেই তাদের বিষাক্ত ফনা ছবল ছবল দেবে। স্বরাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্র সচিব, পুলিশের আইজি, উনারা আন্দোলনের উত্তাপ, আন্দোলনের তরুণদেরকে কি করে নৃশংসভাবে হত্যা করেছে শেখ হাসিনা, তার সিংহাসন, তার গদি রক্ষার জন্য নির্দয়ভাবে তার আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে যে রক্ত ঝরানো পরিস্থিতি তৈরি করেছে, এই আঁচ কি আপনাদের গায়ে লেগেছিল? আপনাদের গায়ে যদি লাগতো তাহলে যারা সুমনকে হত্যা করেছে, গায়েব করেছে, যারা যারা ফরহাদকে অদৃশ্য করেছে, গুম করেছে, তারা আজও খুঁজে পাওয়া গেল না কেন? কারা তাদেরকে অদৃশ্য করেছে? তো আপনার সরকার চার মাস পার হয়ে গেল, আপনি তাদেরকে খুঁজে বের বের করতে পারলেন না। আপনাদেরকে শুধুমাত্র উপদেষ্টা করার জন্য, আইজি করার জন্যই কি এই যে মুগ্ধরা জীবন দিয়েছে, আবু সাইদরা নিজের শার্ট ছিঁড়ে দিয়ে বুকে বরণ করেছে উত্তপ্ত বুলেট, তারা লুটিয়ে পড়ল মাটিতে আপনাদেরকে সিংহাসনে বসানোর জন্য। কেন এখনো সুমনের হদিশ খুঁজে পাওয়া যায়নি? কেন এখনো ফরহাদের হদিশ খুঁজে পাওয়া যায়নি? কারা এর জন্য দায়ী? কারা তাদেরকে গুম করেছে? কারা তাদেরকে অদৃশ্য করেছে?
তাদের দোসররা আপনার প্রশাসনেও আছে। উপরের দিকে দুই একটা পরিবর্তন হলে হতে পারে, কিন্তু ভেতরে এখনো অনেক লোক রয়ে গেছে। একটি থানায় আওয়ামী লীগের সতেরো বছরে আমি শুনেছি পনেরো থেকে বিশ জন শুধু সাব ইন্সপেক্টর। আমরা জন্মের পর থেকে একটি থানায় এত পুলিশ সাব ইন্সপেক্টর নিয়োগ পায় এটা আমাদের জানা নেই। কিন্তু হাসিনার আমলে দেওয়া হয়েছে, ছাত্রলীগ বেছে, আওয়ামী লীগ বেছে, যুবলীগ বেছে, কাদের কাদেরকে রিক্রুট করা যায় এই সতেরো বছর রিক্রুট করেছে। কেন তারা বাছাই হয়নি? কেন তাদেরকে সরানো হয়নি? থানার ওসি তো কাজ করতে পারবে না, এসপি তো কাজ করতে পারবে না, ওই সাব ইন্সপেক্টররাই তাদেরকে নির্দেশ দিলে তারা সরকারের নির্দেশ অমান্য করবে, তারা খুঁজে বের করবে না। তো সুতরাং আপনি আজকে সুমনের যারা গুম করেছে, আজকে যারা ফরহাদকে গুম করেছে, তাদেরকে তো পাওয়া।